ঘুষ ঘুষ মালিক তো।
Arisha, তুমি গোছ ভাগ করতেছ? দেখি। ওরে বাবা, হ্যাঁ রাখো, ওই গামলায় রাখো,
এখানে রাখ, এখানে রাখেন, এই যে এখানে রাখেন।
রাখো এটা রাখো।
হুম।
হ্যাঁ তখন থেকে ট্রেনিং নাও, শ্বশুর বাড়িতে লাগবে। দেখ হয়ে গেছে, হয়ে গেছে। আমার মামনি ঈদের ড্রেস পরে রেডি, নিচে যাবে না গরু দেখতে? গরু জবাই করা হয়ে গেছে। সুন্দর, ও কত সুন্দর। ঘুরতে যাবে না? নিচে যাবে না তুমি? মাম্মি, তোমার কি মন খারাপ? কেন মন খারাপ হবে ঈদের দিন? ও বাবা, আমার মামিটার মন খারাপ, সবাই দেখো দেখো মন খারাপ। একটু হাসি দাও না আরিশা, হাসি হাসি দাও, সুন্দর লাগছে দেখি, এদিক তাকাও। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমাকে বেবি। মাম্মি দেখছো গরু? গরু আবার চান্দি পায়ে দেয় কখনো? গরু চান্দি পায়ে দেয়নি। কই গলু কই? ওই যে, এই যে দুই, এই যে পাশে তিনটা দেখছো? বলো তার ভিতর আমাদের কোনটা? আবার ছাগল দেখে কোথায়? কই দেখাও তো, কো ছাগল? চলো তো আমরা যাই ছাগলের কাছে, চলো। ও ওর কাছে যাওয়া যাবে না। ওই যে ওই লালটা আমাদের মাম্মি। ভে ভে।